একটি ছোট্ট গ্রামে বাস করত তুহিন নামের এক বুদ্ধিমান ও সাহসী ছেলে। সে সবসময় অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াত। গ্রামের সবাই তাকে ভালোবাসত। একদিন গ্রামের বাজারে হঠাৎ হইচই শুরু হল। দোকানদার সোহাগ কাঁদতে কাঁদতে বললেন, চাঁদাবাজ বাবলু এসে আজ আমার দোকান থেকে জোর করে টাকা নিয়ে গেছে, আর প্রতিবাদ করায় আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। তুহিন সব শুনে খুব দুঃখ পেল। সে ভাবল, চাঁদাবাজদের থামাতে হবে, অন্যায়ের বিরুদ্ধে সবাইকে এক হতে হবে। সে বন্ধুদের ডেকে নিয়ে সবাইকে বলল, আমরা যদি একসাথে প্রতিবাদ করি, তবে কেউ আমাদের ভয় দেখাতে পারবে না। সেই রাতেই তারা গ্রামের সব মানুষকে নিয়ে একটি মিছিল করল। প্ল্যাকার্ডে লেখা ছিল, চাঁদাবাজি বন্ধ করো, সোহাগের জন্য বিচার চাই। খবর পেয়ে পুলিশ এল। তুহিন সাহস করে সব ঘটনা বলল। সোহাগের দোকানে লাগানো সিসি ক্যামেরায় বাবলুর কাজ ধরা পড়ে। পুলিশ তাকে ধরে নিয়ে গেল। গ্রামের সবাই তুহিনকে বাহবা দিল। সোহাগ কাঁদতে কাঁদতে বলল, তুহিন না থাকলে আমি ন্যায় পেতাম না। তুহিন হেসে বলল, আমরা সবাই মিলে অন্যায়কে রুখে দিতে পারি। একসাথে থাকলে কেউ আমাদের ঠেকাতে পারবে না। শিক্ষা।